আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এই চারটে উপকরণ ছাড়া আজকের এই পটলের recipe কিভাবে বানিয়েছি দেখতে হলে পুরো রেসিপিটা ভালো করে লক্ষ্য রাখবেন। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই নিরামিষ পটলের recipe শেয়ার করছি আপনাদের কাছে। দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপির জন্য নিয়ে নিয়েছি পটল। আমি এখানে দশটা পটল নিয়েছি। পটলের ধারের দুদিকের অংশ অল্প করে বাদ দিয়ে লম্বালম্বিভাবে ছালটা তুলে নিয়েছি, কিছুটা অংশ ছেড়ে ছেড়ে। যে অংশগুলোয় ছাল তুলে নিই সেই অংশগুলোর ছালটা চেঁচে দিয়েছি। লম্বালম্বিভাবে পটলের মাঝখান অবধি একদিকে কেটে আবার অর্ধেকটা ঘুরিয়ে অন্যদিকেও লম্বা দিকে প্রায় মাঝখান অবধি কেটে নিয়েছি। এই কাটাটা ভালো করে লক্ষ্য রাখবেন। একদিকে অর্ধেকটা পর্যন্ত কেটে নিয়েছি, আবার সামান্য ঘুরিয়ে আরেকদিকেও অর্ধেকটা পর্যন্ত কেটে নিয়েছি। এতে পটল গোটা থাকবে, অথচ পটলের মধ্যে নুন, ঝাল, তেল, মশলা সব কিছু ঠিকভাবে চলে যাবে। পটলটা খেতেও সুস্বাদু হবে। পটল যত নরম হবে এই রান্না ততই সুস্বাদু হবে। এইভাবে সমস্ত পটলগুলো কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি রান্নায়। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দু চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সমস্ত পটলে তেল মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব। মিনিট দুই তিনেক পর ঢাকা খুলে আবারও নেড়ে দেব। এইভাবে পটল ভাজা হওয়া পর্যন্ত রান্না করে যাব। বার চার পাঁচেক এইভাবে রান্না করে নেওয়ার পরে পটলগুলো এরকম ভাজা হয়ে গেছে। পটলটা ঢাকা দিয়ে আবার রান্না করতে দিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটিতে হাফ কাপ ফেটানো টক দই নিয়েছি। দইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ধনে জিরে মৌরি আর শুকনো লঙ্কা খালি কড়ায় ভেজে নেওয়ার পরে হামানদিস্তা দিয়ে গুঁড়ো করা। এই মশলাটা রেখে এদিকে ঢাকা খুলে আমি দেখাচ্ছি পটলটা প্রায় ভাজা হয়ে এসছে। এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন। দইয়ে কিন্তু নুন দেওয়া আছে, সেই জন্য আমি এতে হাফ চামচ নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। নুন হলুদটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পটলটা ভাজতে দিয়ে চলে যাচ্ছি দইয়ের মশলায়। গুঁড়ো মশলা সব দেওয়ার পরে সবশেষে দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো চিনি। চিনি আর গুঁড়ো মশলাগুলো ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে নিয়ে রেখে দিলাম। আর এদিকে পটলগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলো একটা বাটিতে করে তুলে রেখে দিচ্ছি। সমস্ত পটলগুলো তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল। এতক্ষণ গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে ছিল, এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে করে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের একটু বেশি কালো জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হিং।
হিং আর কালো জিরে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা নাড়াচাড়া করলেই হিং থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হবে। এই সময় গ্যাসের ফ্লেম যদি লোতে না থাকে হিং তাড়াতাড়ি পুড়ে যাবে, তাই একেবারে গ্যাসটা কমিয়ে রেখে হিংটা ভাজতে হবে। হিং থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে ফেটানো দই মশলাটা দিয়ে দেব। সমস্ত দই মশলাটা দেওয়ার পরে খুব ঘন ঘন এটাকে নাড়তে হবে, না হলে দই কেটে গিয়ে ছানা হয়ে যাবে। ক্রমাগত খুন্তি নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এরকম তেল ছাড়া শুরু হয়। এই তেল ছাড়া শুরু হয়ে গেলে তাহলে দই কাটার আর সম্ভাবনা থাকবে না। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা নিজেরা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণটা দেবেন। কড়াটা একটু তুলে দেখাচ্ছি কীরকম তেলটা ছাড়া শুরু হয়েছে। দেখুন কীরকম তেল ছাড়া শুরু হয়ে গেছে। তবে এখনই পুরোপুরি মশলাটা কষানো হয়নি। মশলা পুরোপুরি কষানো পর্যন্ত রান্না করে যেতে হবে। মশলা পুরোপুরি কষানো হয়ে যাওয়ার পর এরকম তেল ছেড়ে এসছে। দেখুন কীরকম তেলটা বেরিয়েছে। আদা, রসুন, পেঁয়াজ কোনো মশলাই এতে নেই, আর না দিয়েছি টমেটো, অথচ কত সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। এবারে মশলার বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও হাফ কাপ মতো জল অ্যাড করব পটল পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এতে মোট এক কাপ জল দিলাম। কড়ার ধারের মশলাগুলো জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। পুরো কড়াটা পরিষ্কার করে জলটাকে ফুটতে দিচ্ছি। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পটলগুলো। দেখলেন তো কত কম সময়ে কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়া, টমেটো ছাড়া এত সুন্দর একটা recipe, যেটা করতে খুব বেশি পরিশ্রমও হয় না আর সময়ও খুব বেশি লাগে না। পটলটা ভাজা আর তারপরে এই গ্রেভিতে সেদ্ধ, খুব কম সময়ের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এবারে পটলটা ফুটতে শুরু করেছে, ঢাকা দিয়ে পুরোপুরি সেদ্ধ হতে দিলাম। মিনিট তিনেক পর ঢাকা খুলে দেখাচ্ছি গ্রেভিটা শুকিয়ে এসছে, পটল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। রান্না একেবারে শেষের পথে। টক দই ব্যবহার করার জন্য চিনি আগেই ব্যবহার করেছি, তাই এখন আর চিনি দেব না। আর গরম মশলা দই মশলার সাথেই দেওয়া আছে, তাই মশলা আর কোনো প্রয়োজন নেই। এবারে দিয়ে দিচ্ছি শেষ উপকরণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে আপনারা খুব সহজে এরকম রান্না করে নিতে পারেন, একেবারেই কম সময়ের মধ্যে রান্নাটা তৈরি হয়ে যায়। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো recipe তে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।